আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের রিকোয়েস্টে আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে capcut দিয়ে কিভাবে স্লো মোশন ভিডিও বানাবো। তো আপনারা তো প্রায় সবাই ফেসবুক পেজ কিংবা আইডিতে ভিডিও নিয়ে কাজ করতেছেন, তো অনেকে হয়তো বিষয়টা জানেন না। তো যারা জানেন তারা তো সব জানেন, আর যারা জানেন না তাদেরকে নিয়ে মূলত আজকে এই ভিডিও যে কিভাবে আপনারা capcut দিয়ে খুব সহজেই এবং তাড়াতাড়ি স্লো মোশন সুন্দরভাবে ভিডিও বানাতে পারবেন। তো চলুন দেরি না করে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই, কিভাবে capcut দিয়ে আপনারা সুন্দর স্লো মোশন ভিডিও বানাতে পারবেন।
তো আমরা চলে আসলাম capcut-এ। এখন আমরা এখান থেকে আমাদের যে ভিডিওটি আমরা কাজ করবো মূলত ওই ভিডিওটা নিয়ে নিব। তো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। ভিডিওটা নেওয়ার সময় আপনারা মূলত যেটুকু আবার কি মানে যেটুকু ভিডিও স্লো মোশন করতে চান ওইটুকু আপনারা কেটে কেটে নেবেন। এইভাবে আপনারা কেটে কেটে নেবেন যেটুকু আর কি স্লো মোশন করতে চান। তো আমি এটুকু কেটে ফেলে দিলাম। তো প্রথম দুটো আর কি আমি স্লো মোশন করবো না, আমি দ্বিতীয় পার্ট থেকে স্লো মোশন করবো। তো দ্বিতীয় পার্টে গিয়ে আমি স্পিডে চলে যাব। তো মনে রাখবেন আপনার ফোনের অবশ্যই ডাটা অন রাখবেন, না হলে ভালোভাবে করতে পারবেন না। তো এখানে যাওয়ার পর আমি যেভাবে আর কি স্লো মোশন করতে চান আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন, কিংবা কাস্টমে গিয়ে ইচ্ছা মতো করতে পারেন। তো আমি কাস্টমে গিয়ে আমার ইচ্ছা মতো আমি স্লো মোশন করে নিব। নেওয়ার পর এখানে বেটার কোয়ালিটি দিয়ে সেভ দিয়ে দিব। তো এই হলো আমাদের ক্লিপ, আর যেটুকু আর কি আপনার স্লো মোশন করেছিলাম এই যে দেখেন। তো আপনারা যেভাবে যেটুকু যে মানে যে যে ক্লিপ করতে চান ওই ওই ক্লিপে গিয়ে আপনারা কাস্টমে গিয়ে আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। তো একইভাবে আপনারা বেটার কোয়ালিটি দিয়ে সেভ দিয়ে দিবেন। যেটুকু স্লো মোশন করবেন শুধু ওইটুকু স্পিডে গিয়ে তারপর আপনারা কাস্টমে গিয়ে নিজের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। এই দেখেন, এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভিডিও capcut দিয়ে সুন্দরভাবে স্মুথলি স্লো মোশন করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা মতো মানে আর কি আপনারা যেসব ভিডিও চান ওই রকম ভিডিও আনার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।